আসসালামু আলাইকুম। আজকে আমরা রসায়নের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে রসায়নের সপ্তম অধ্যায়ের রাসায়নিক বিক্রিয়া লা শাতেলিয়ার নীতি। এটি যারা তোমরা নবম দশম শ্রেণীতে পড়ো এবং সামনে এসএসসি পরীক্ষা দেবে এবং ইন্টারমিডিয়েট একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। তো লা শাতেলিয়ার নীতি বোঝার আগে আমাদেরকে বুঝতে হবে রাসায়নিক সাম্যাবস্থা কাকে বলে, রাসায়নিক সাম্যাবস্থা বলতে কি বোঝায়। তো এটি হচ্ছে একটি উভমুখী বিক্রিয়া, নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করে। এই উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে রাসায়নিক সাম্যাবস্থা হচ্ছে যখন কোনো উভমুখী বিক্রিয়ার বিক্রিয়কের গতিবেগ এবং উৎপাদের গতিবেগ সমান হয়ে যায় তখন তাকে রাসায়নিক সাম্যাবস্থা বলে। অর্থাৎ যখন কোনো রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক বিক্রিয়া করে উৎপাদের দিকে যায় সেটা হচ্ছে সম্মুখবর্তী বিক্রিয়া, আবার যখন উৎপাদক ভেঙে বিক্রিয়কের দিকে আসে তাকে বলা হয় পশ্চাৎমুখী বিক্রিয়া। তো যখন সম্মুখমুখী বিক্রিয়ার গতিবেগ এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগ সমান হয়ে যায় তখন তাকে বলা হয় রাসায়নিক সাম্যাবস্থা। তো আমরা যদি একটি উদাহরণের সাহায্যে দেখি যে ধরি নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন না হলো 80 গ্রাম, এখানে বিক্রিয়ার শুরুতে উৎপাদের পরিমাণ শূন্য, যতই সময় যেতে থাকে বিক্রিয়কের পরিমাণ কমতে থাকে, উৎপাদের পরিমাণ বাড়তে থাকে। ধরলাম এখানে উৎপাদন 10 গ্রাম, তাহলে এখানে 10 মাইনাস হয়ে থাকলো 70 গ্রাম। অর্থাৎ উৎপাদের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকবে, বিক্রিয়কের পরিমাণ ধীরে ধীরে কমতে থাকবে। যখন উৎপাদের পরিমাণ 40 গ্রাম আসবে তখন কিন্তু বিক্রিয়ক এখানে থাকবে 40 গ্রাম। অর্থাৎ বিক্রিয়কের ঘনমাত্রা আর উৎপাদের ঘনমাত্রা সমান হয়ে যায়, তখন কিন্তু এই বিক্রিয়াটা সাম্যাবস্থায় পৌঁছবে। অর্থাৎ বিক্রিয়ক ভেঙে উৎপাদের দিকে যাবে না এবং উৎপাদক ভেঙে বিক্রিয়কের দিকেও আসবে না। আপাতত দৃষ্টিতে এমন দেখা যায়, তবে আসলে রাসায়নিক সাম্যাবস্থায় এটি একটি গতিশীল অবস্থা। অর্থাৎ কিছু পরিমাণ বিক্রিয়ক উৎপাদের দিকে যায়, আবার কিছু ওই পরিমাণ উৎপাদক বিক্রিয়কের দিকে আসে। তো অর্থাৎ রাসায়নিক সাম্যাবস্থা হচ্ছে এমন একটি অবস্থা যখন বিক্রিয়কের গতিবেগ এবং উৎপাদের গতিবেগ সমান হয়ে যায়, তাকে বলা হয় রাসায়নিক সাম্যাবস্থা। এই রাসায়নিক সাম্যাবস্থায় এই 40 গ্রাম বিক্রিয়ক থেকে কিন্তু উৎপাদন নিতে কিন্তু এখন বিজ্ঞানী লা শাতেলিয়া একটি নীতি দিয়েছেন, সেটি হচ্ছে লা শাতেলিয়ার নীতি। লা শাতেলিয়ার নীতিটি হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থার তাপ, চাপ, ঘনমাত্রা ইত্যাদি প্রয়োগ করলে এই তাপ, চাপ, ঘনমাত্রার প্রভাব এমনভাবে প্রশমিত হবে যেন তা উৎপাদের ফলাফলকে কী করে প্রশমিত করে।
আজকে আমরা তাপ উৎপাদী এবং তাপহারী উভয় বিক্রিয়ার ক্ষেত্রে লা শাতেলিয়ার নীতির প্রভাব দেখব। এটা হচ্ছে নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপন্ন করে। এখানে আয়রন প্রভাবক আর অ্যালুমিনিয়াম অক্সাইড প্রভাবক সহায়ক হিসেবে কাজ করে। রাসায়নিক সাম্যাবস্থা লা শাতেলিয়ার নীতির কিন্তু কয়েকটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে তাপমাত্রার প্রভাব, চাপের প্রভাব, ঘনমাত্রার প্রভাব, একটা হচ্ছে প্রভাবক। শুরুতে আমরা তাপমাত্রার প্রভাব দেখি। তাপমাত্রার প্রভাব, যেহেতু এই বিক্রিয়া ডেল এইচ মাইনাস, যে সকল বিক্রিয়া ডেল এইচ মাইনাস হয় সেটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া, এবং যে সকল বিক্রিয়া ডেল এইচ প্লাস সেটি হচ্ছে তাপহারী বিক্রিয়া। তো তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে লা শাতেলিয়ার নীতি অনুসারে তাপমাত্রা বাড়ালে উৎপাদের পরিমাণ কমবে, অর্থাৎ তাপমাত্রা বাড়ালে কি হবে, উৎপাদের পরিমাণ কমবে, এবং তাপমাত্রা কমালে উৎপাদের পরিমাণ বাড়বে। কিন্তু তাপমাত্রা কমালে বিক্রিয়ার গতিবেগ কমে যায়, সেজন্য অতি উচ্চও নয় অতি নিম্ন নয়, এমন উৎপাদনের জন্য একটি অত্যানুকূল তাপমাত্রা নির্ধারণ করা হয়, সেটি হচ্ছে 450 থেকে 550 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় কিন্তু সর্বোচ্চ পরিমাণ অ্যামোনিয়া পাওয়া যায়। অর্থাৎ তাপমাত্রার প্রভাব কি, যে সকল বিক্রিয়া ডেল এইচ মাইনাস সেগুলো হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়ার সাম্যাবস্থায় তাপমাত্রা কমালে এই উৎপাদও ভেঙে আরও বিক্রিয়কের দিকে আসবে, উৎপাদও ভেঙে আরও বিক্রিয়কের দিকে আসবে। অর্থাৎ বিক্রিয়ক যা বিক্রিয়া করে উৎপাদক তৈরি করেছিল সেটি ভেঙে কিন্তু উৎপাদের দিকে আসবে যদি তাপমাত্রা যদি বাড়ানো হয়। অর্থাৎ লা শাতেলিয়ার নীতি অনুসারে তাপমাত্রা বাড়ালে বিক্রিয়ক ভেঙে উৎপাদের দিকে আসবে, উৎপাদক ভেঙে বিক্রিয়কের দিকে আসবে, অর্থাৎ বিক্রিয়াটা পশ্চাৎমুখী হয়ে যাবে। তাহলে এখানে কি করতে হবে, এখানে তাপমাত্রা আমাদের কমাতে হবে। কিন্তু তাপমাত্রা কমালে বিক্রিয়ার গতিবেগ কমে যায়, সেজন্য বিজ্ঞানীরা এমন একটি তাপমাত্রা নির্ধারণ করেছেন অতি উচ্চ নয় অতি নিম্ন নয়। এই অ্যামোনিয়া উৎপাদনের জন্য অত্যানুকূল তাপমাত্রা হচ্ছে 450 থেকে 550 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় সর্বোচ্চ অ্যামোনিয়া পাওয়া যায়। এই ছিল তাপমাত্রার প্রভাব। এখন আমরা যদি দেখি চাপের প্রভাব যদি দেখি, এখন যদি আমরা চাপের প্রভাব দেখি, তো যে সকল বিক্রিয়া গ্যাসীয় বিক্রিয়কের অণুসংখ্যা এবং উৎপাদন অণুসংখ্যা হ্রাস বৃদ্ধি ঘটে সেই সকল বিক্রিয়ায় চাপের প্রভাব রয়েছে। তো এখানে আমরা যদি দেখি 1 অণু নাইট্রোজেন আর 3 অণু হাইড্রোজেন, মোট 4 অণু গ্যাসীয় বিক্রিয়ক থেকে উৎপাদ উৎপন্ন করেছে 2 অণু, অর্থাৎ 4 অণু গ্যাসীয় বিক্রিয়ক থেকে 2 অণু উৎপাদ উৎপন্ন হয়েছে। তো এই বিক্রিয়ায় কিন্তু চাপের প্রভাব রয়েছে। অর্থাৎ যে সকল বিক্রিয়ায় গ্যাসীয় বিক্রিয়কের চেয়ে উৎপাদন অণুসংখ্যা হ্রাস পায় ওই সকল বিক্রিয়ায় চাপ বাড়ালে উৎপাদও বাড়বে।
আর যে সকল বিক্রিয়ায় গ্যাসীয় বিক্রিয়কের চেয়ে উৎপাদের অণুর সংখ্যা বৃদ্ধি পায়, ওই সকল বিক্রিয়ায় চাপ কমালে উৎপাদের পরিমাণ বাড়বে। তো এই বিক্রিয়ায় যেহেতু 4 অণু গ্যাসীয় বিক্রিয়ক থেকে 2 অণু গ্যাসীয় উৎপাদক পাওয়া গিয়েছে, তাহলে বিক্রিয়া চাপ বাড়াতে হবে। চাপ বাড়ালে অ্যামোনিয়া উৎপাদের পরিমাণ বাড়বে। আর পরীক্ষা করে দেখা গেছে এই বিক্রিয়ায় চাপ হচ্ছে 200 থেকে 250 অ্যাটমসফিয়ার। এই 200 থেকে 250 অ্যাটমসফিয়ারের মধ্যে কিন্তু সর্বোচ্চ অ্যামোনিয়া পাওয়া যায়। আবার যে সকল বিক্রিয়া গ্যাসীয় বিক্রিয়ক আর উৎপাদের অণুর সংখ্যার কোনো হ্রাস বৃদ্ধি হয় না, ওই সকল বিক্রিয়া কিন্তু চাপের প্রভাব নেই। আমরা এটি একটু পরে দেখব। তো এখন হচ্ছে ঘনমাত্রার প্রভাব। ঘনমাত্রা হচ্ছে যদি বিক্রিয়কের ঘনমাত্রা বৃদ্ধি করা হয় তাহলে এই বিক্রিয়কের ঘনমাত্রা বৃদ্ধির ফলাফল প্রশমিত করার জন্য উৎপাদের পরিমাণ বাড়বে, অর্থাৎ বিক্রিয়াটি সম্মুখবর্তী হবে। আর যদি উৎপাদের ঘনমাত্রা যদি বেশি হয়ে যায় তখন সেই উৎপাদের ঘনমাত্রাটা প্রশমিত করার জন্য বিক্রিয়াটা কিন্তু পশ্চাৎমুখী হবে, অর্থাৎ তখন উৎপাদের পরিমাণ কিন্তু কমবে। অর্থাৎ যদি আমরা ধীরে ধীরে বিক্রিয়ক যোগ করতে থাকি তাহলে বিক্রিয়াটা কিন্তু সম্মুখ দিকে যাবে, এবং যদি উৎপাদের ঘনমাত্রা বেশি হয়ে যায় তাহলে কিন্তু বিক্রিয়াটা পশ্চাৎ দিকে যাবে, অর্থাৎ উৎপাদের পরিমাণ হ্রাস পাবে। তাহলে এই বিক্রিয়ায় ধীরে ধীরে ঘনমাত্রা, বিক্রিয়কের ঘনমাত্রা কিন্তু বৃদ্ধি করতে হবে। আর প্রভাবক কি? প্রভাবক হচ্ছে ওই সকল জিনিস যারা রাসায়নিক বিক্রিয়ায় উপস্থিত থেকে বিক্রিয়ার গতিবেগকে বৃদ্ধি করে, কিন্তু এগুলো ভরে অপরিবর্তিত থাকে। এই অ্যামোনিয়া উৎপাদনের জন্য প্রভাবক হিসেবে আয়রন ব্যবহার করা হয় এবং প্রভাবক সহায়ক হিসেবে অ্যালুমিনিয়াম অক্সাইড ব্যবহার করা হয়। প্রভাবক ব্যবহার করলে এই বিক্রিয়াটা দ্রুত গতিতে সম্পন্ন হবে। আমরা যদি এখন একটি তাপহারী বিক্রিয়া দেখি, যেমন নাইট্রোজেন প্লাস হচ্ছে অক্সিজেন বিক্রিয়া করে 2 অণু অ্যামোনিয়াম নাইট্রোজেন অক্সাইড তৈরি করে, আর এই বিক্রিয়ার ডেল এইচ হচ্ছে প্লাস 180 কিলোজুল। যেহেতু এই বিক্রিয়ার ডেল এইচ প্লাস, তাহলে এটি কি? এটা কি তাপ, এটি একটি তাপহারী বিক্রিয়া। তো তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রার প্রভাব, তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রার প্রভাব হলো তাপ উৎপাদী বিক্রিয়ার উল্টা, অর্থাৎ এই বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে উৎপাদের পরিমাণ বাড়বে, তাপমাত্রা কমালে উৎপাদের পরিমাণ কমবে। আর চাপের প্রভাব হচ্ছে চাপের প্রভাব হচ্ছে যেহেতু এখানে 1 + 1 অর্থাৎ দুই অণু গ্যাসীয় বিক্রিয়ক থেকে দুই অণু গ্যাসীয় উৎপাদ উৎপন্ন করেছে, এই বিক্রিয়ায় কিন্তু চাপের প্রভাব নেই। কারণ যদি গ্যাসীয় বিক্রিয়ক এবং উৎপাদের, যদি গ্যাসীয় বিক্রিয়কের অণুসংখ্যা এবং উৎপাদের অণুসংখ্যা হ্রাস বৃদ্ধি না হয় তাহলে ওই বিক্রিয়ায় কিন্তু চাপের প্রভাব নেই, অর্থাৎ এই বিক্রিয়ায় চাপের কোনো প্রভাব নেই। কিন্তু যদি এই বিক্রিয়ায় ধরি এখানে 3 অণু গ্যাসীয় বিক্রিয়ক থেকে যদি 2 অণু গ্যাসীয় উৎপাদ উৎপন্ন করে তাহলে কিন্তু এই বিক্রিয়ায় চাপের প্রভাব থাকবে। সেটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়ার উল্টা। তো লা শাতেলিয়ার নীতি কিন্তু রসায়নের খুবই গুরুত্বপূর্ণ এক টপিকস, তো তোমরা এটা আয়ত্ত করবে। আসসালামু আলাইকুম।